রিয়ামণি, তার একটা ডেড বডি পড়ে আছে।
নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে আবারও ঘটল নির্মম ঘটনা। স্টাফ কোয়ার্টারের ভেতর কুপিয়ে হত্যা করা হলো চব্বিশ বছর বয়সী গৃহবধূ রিয়া মনিকে। হত্যার অভিযোগ উঠেছে তার স্বামী আদিল হোসেনের বিরুদ্ধে। বুধবার সকালে সোনারগাঁয়ের কামারগাঁও এলাকায় র্যাঙ্কস কারখানার স্টাফ কোয়ার্টারে ঘটে এই হত্যাকাণ্ড। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। নিহত রিয়া মনি জামালপুর সদর উপজেলার চুনুটিয়া গ্রামের হালিম মণ্ডলের মেয়ে। মাত্র নয় মাস আগে বিয়ে হয়েছিল তার। স্বামী আদিল হোসেন একই এলাকার বাদশা মিয়ার ছেলে। তিনি র্যাঙ্কস কারখানায় বাবুর্চি হিসেবে কর্মরত ছিলেন।
বাজার থেকে আসার পরে নাস্তা আনা হয়েছে, নাস্তা আনার পরে আমি ফোন দিয়েছি, ফোন ধরতেছে না। পরে তিন চারটে ফোন দেওয়া হয়েছে, ফোন ধরতে না থেকে পরে আমার বলছে কেউ ফোন ধরে না খেলে গিয়ে না এখনো ঘুমোতে উঠে নাই। পরে আমি আমার লোকে বলছে যে আপনি একটু কাজ করেন, আমি নাস্তাটা দিয়ে আইতেছি ওখানে, তাড়াতাড়ি আইবো। তা আসি, আসার পরে দিয়ে
কারখানার শ্রমিক ও এলাকাবাসীর বরাতে জানা যায়, বুধবার সকালে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার এক পর্যায়ে রিয়া মনিকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করা হয় বলে অভিযোগ ওঠে। ঘটনার পরপরই পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য স্বামী আদিল হোসেনকে আটক করে থানায় নিয়ে যায়। কী কারণে এমন বর্বর ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ। প্রাথমিকভাবে স্বামীকেই আটক করা হয়েছে। তদন্তের পর বিস্তারিত জানা যাবে। প্রতিবেশীরা জানান, বিয়ের পর থেকেই দাম্পত্য কলহ লেগে থাকলেও এমন ভয়াবহ ঘটনার কথা কেউ ভাবতে পারেননি। জানা গেছে, এটি আদিলের দ্বিতীয় বিয়ে। আগের সংসার নিয়েও বিরোধ ছিল বলে জানিয়েছেন স্থানীয়রা। তবে হত্যা কারণ সম্পর্কে এখনো কিছু নিশ্চিত করেনি পুলিশ। মাত্র চব্বিশ বছর বয়সেই এভাবে নিষ্ঠুর পরিণতির শিকার হলেন রিয়ামণি। তদন্ত শেষ হলে প্রকৃত ঘটনা কি তা জানা যাবে। তবে আরেকটি তরতাজা জীবন ঝরে যাওয়ার এই ঘটনা এলাকায় গভীর শোক ও ক্ষোভের সৃষ্টি করেছে।
এটা একটা ট্রিপল নাইনের কল ছিল যে এখানে তার নাম আমরা যেটা শুনেছি রিয়ামণি, তার একটা ডেড বডি পড়ে আছে ঘরের মধ্যে। এটা শুনে আমাদের আসলে পুলিশ রেসপন্স করে। তো এরপরে আমরা এখানে এসেছি, আমরা জানার চেষ্টা করছি, কারণ এই বাসায় যেহেতু সে এবং তার হাজব্যান্ডই থাকতো এবং এরিয়াটাও মোটামুটি সুরক্ষিত, এই জন্য আমরা অবশ্যই তার হাজব্যান্ডের সঙ্গে কথা বলছি এবং আমরা জানতে চাই যে বিষয়টা কি ঘটেছে, কেন ঘটেছে। এটা একটা। এর পাশাপাশি এটা বাইরে থেকে অন্য কোনোভাবে জিনিসটা ঘটেছে কিনা আমরা সেটিকেও উড়িয়ে দিচ্ছি না এ পর্যায়ে, এবং আমরা তদন্তের পর এ বিষয়ে বলতে পারবো যে আসলে কি ঘটেছে। তবে তার যে শরীরে আঘাত আমরা দেখেছি সেটা ইনকোয়েস্ট হবে এবং পোস্টমর্টম হবে, এরপর হয়তো আমরা পাবো যে এক্স্যাক্ট কারণটা কি।